আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি প্রাকৃতিকভাবে চুল কালো করার অত্যাধুনিক নিয়ম। এর মাধ্যমে আপনাদের চুলে আর কেমিক্যালযুক্ত কোনো কিছু লাগাতে হবে না। দেখুন, সর্বপ্রথম একটি ফ্রাই প্যান আপনার চুলার উপরে দেয়া হয়েছে। তারপর দুই চা চামচ হলুদ হালকা আগুনে ফ্রাই প্যান দিবেন, তারপর দুই চা চামচ হলুদ দিবেন। এরপর আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে থাকবেন হলুদ, যার মাধ্যমে হলুদ ভাজা হবে। দেখুন, নাড়াচাড়া করা হচ্ছে, নাড়াচাড়ার মাধ্যমে হলুদের কালারও চেঞ্জ হচ্ছে। খুবই একটি সুন্দর নিয়ম, যার মাধ্যমে আপনার চুল হবে সাদা থেকে প্রাকৃতিকভাবে কালো এবং আপনি হয়ে উঠবেন পঞ্চাশ বছরের বৃদ্ধ থেকে তিরিশ বছরের যুবক। সম্মানিত দর্শকবৃন্দ, আবার আমরা চলে এসেছি সেই ন্যাচারাল অর্গানিক সিস্টেমে চুল কালো করার নিয়মে। আপনি দেখুন, হলুদের রং আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। এভাবে করে একটু সময়ের মাধ্যমে হলুদের রং কালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, আপনার হলুদের রং কালো হয়ে যাচ্ছে। আর অল্প সময়ের ভিতরে আপনার এক এটা পুরোপুরি কালো হয়ে যাবে। এরপরই পরবর্তী পদক্ষেপ নিতে পারবেন। দেখুন কালো হয়ে গেছে, ইতিমধ্যেই আপনার কালো হয়ে গেছে। এটা ফ্রাই প্যানে করলে সবচেয়ে বেটার হয়। ফ্রাই প্যানেই আপনারা করে নেবেন, যাতে সুন্দর করে হলুদের রং কালো হয়ে যায়। হ্যাঁ, প্রিয় দর্শকবিন্দু, দেখেন হলুদের রং কালো হওয়ার পরে দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আপনার পাঁচ টাকা দামের নেসক্যাফ কফি কফি দিতে হবে। এটা দুই প্যাকেট দিলেই হবে। দুই প্যাকেট দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। এখন উভয়ই কালো রঙে পরিণত হলো। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখেছেন যে হলুদ কালো হওয়ার পরে কফি দেওয়া হয়েছে। কফি দিয়ে একটু নাড়াচাড়া করা হয়েছে, দুটো একসাথেই মিক্সড করা হয়েছে। এরপর আপনার তৃতীয় পদক্ষেপ, আপনার নারকেল তেল অথবা সরিষার তেল আপনারা দিতে পারেন। তো আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি, আমার কাছে মনে হয়েছে নারকেল তেলটা ভালো হবে। তো নারকেল তেল দেওয়ার পরে এটা কালো তো আগেই হয়েছে, একসাথে মিক্সড করা হলো নারকেল তেল দিয়ে। এরপর আপনার লেবু দেওয়া হলো, লেবু দিয়ে নাড়াচাড়া করতে হবে। লেবু চায়ের টুকরো করে দুই টুকরো লেবু দিলেই হবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনার লেবু দিয়ে নাড়াচাড়া করে পুরো প্রসেসিংটা আপনার সম্পূর্ণ করা হলো। এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এরপর এই মিক্সারটা একটি বাটিতে ঢালা হবে। হ্যাঁ, এখন আমাদের তৈরি ঘরোয়া পদ্ধতিতে তৈরি সাদা চুল কালো করার ঘরোয়া পদ্ধতিটি বা আমাদের মিক্সারটি একটি পরিষ্কার বাটিতে ঢালা হলো। ঢেলে এটিকে সম্পূর্ণরূপে ঠান্ডা করতে হবে।
ঠান্ডা করে ঠান্ডা করে এটিকে চুলে লাগাতে হবে। চুলে আপনার বিশ থেকে তিরিশ মিনিট
চারিদিকে গন্ধ বেরোচ্ছে।
বিশ থেকে তিরিশ মিনিট চুলে লাগানোর পরে আপনি সুন্দর করে শ্যাম্পু করে ফেলবেন, তাহলে কাজটি সম্পূর্ণ হয়ে গেল, আপনার সাদা চুল কালো হয়ে যাবে ইনশাল্লাহ।
চারিদিকে গন্ধ বেরোচ্ছে।
ধন্যবাদ সবাইকে।